ভিআইপি কোয়ালিটির জমজম থ্রিপিস আমরা দীর্ঘদিন থেকে বিক্রি করছি। খুবই খুবই চমৎকার, সুন্দর আর আকর্ষণীয় হয়, খুবই কালারফুল হয়। এই যে দেখেন, এটা কতটা চমৎকার একটা ডিজাইন, জাস্ট দেখার মতো হয়েছে। এবং ব্যাক সাইডটা এত সুন্দর মাশাআল্লাহ, জাস্ট দেখবার মতো, সবারই পছন্দের সেরা ডিজাইন, সেরা কালেকশন। এটা কিন্তু আমাদের ভাইরাল একটা ডিজাইন, খুবই চমৎকার হয়েছে মাশাআল্লাহ। আর ওড়না যদি দেখায় আপনাদেরকে, বরাবরের মতো প্রত্যেকটা ড্রেস আমাদের কিন্তু 5 হাতের বিশাল বড় সাইজের ওড়না থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের সঙ্গে 2.5 গজের সালোয়ারের কাপড় থাকবে। 100% কটন, রংকশ কালার গ্যারান্টিতে আমাদের প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। এবার আমরা যেই ডিজাইনটা দেখাবো, জাস্ট দেখবার মতো ডিজাইন মাশাআল্লাহ, এত সুন্দর, এত চমৎকার, এত আকর্ষণীয়, ওয়াও, জাস্ট দেখার মতো হয়েছে। দেখেন, সবার পছন্দের সেরা সেরা ডিজাইনগুলোই আমরা আপনাদের জন্য প্রেজেন্ট করে থাকি। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি, খুবই কোয়ালিটিফুল করে প্রস্তুত করছি। 100% কটন, রংকশ কালার গ্যারান্টি দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আমরা 5 হাতের বিশাল বড় ওড়না সাইজ দিচ্ছি এবং প্রত্যেকটা ওড়না যেমন স্টাইলিশ হবে, তেমনই হিজাবি নামাজি আপুদের জন্য খুবই দারুণ হবে। যে কোনো জায়গায় যে কোনো ইভেন্টে ব্যবহার করার জন্য খুবই কমফোর্টেবল একটা ড্রেস হবে এই ড্রেসটা, এবং ডিজাইনটা অনেক বেশি পরিমাণে সুন্দর হবে মাশাআল্লাহ। এবার আমি যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, শুধু জাস্ট আপনারা ডিজাইনটার দিকে দেখুন, যেমন স্ট্যান্ডার্ড, যেমন আভিজাত্যপূর্ণ, যেমন সুইটি, তেমন কালারটাও এতটা মিষ্টি মিষ্টি একটা কালারের কি দারুণ সুন্দর কম্বিনেশন, আর ডিজাইনের কি সুন্দর অমরত্ব, জাস্ট দেখবার মতো ডিজাইন হয়েছে মাশাআল্লাহ। সবার পছন্দের সেরা শীর্ষ একটি ডিজাইন হচ্ছে এই ডিজাইনটি। আমাদের প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি একটি করে হাতার কাপড় কিন্তু এখানে সুন্দর করে অ্যাটাচড পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ ডিজাইনের সঙ্গে ম্যাচিং করা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি 5 হাতের বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাবেন, যেটা বরাবরের মতোই বহরের দিক থেকে, লম্বার দিক থেকে, ডিজাইনের ক্ষেত্রে, আভিজাত্যের ক্ষেত্রে, সবকিছুর দিক থেকে অপূর্ব সুন্দর হবে ইনশাআল্লাহ। এবার যে কালারটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে টরে কালার। টরে কালার মানে থ্রি পিসের জগতে বিরল একটি কালার হচ্ছে এই টরে কালার, কারণ সাধারণত সব প্রতিষ্ঠান এই ধরনের থ্রি পিস করতে পারে না এবং এই ধরনের কালার সব ধরনের মেশিনে মারতে পারে না। আমরা জাস্ট দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের ছাপায় লাক্সারি জমজম কটনের ভিতরে খুবই উন্নত কোয়ালিটির করে, লাক্সারি কোয়ালিটি করে কিন্তু এটাকে প্রস্তুত করা হয়েছে। যেমন রাজকীয় ডিজাইন হয়েছে, তেমন ডিজাইনের মধ্যে কি অমরত্ব সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে।
যারা আছেন না একটু ছোট ছোট প্রিন্টের ঝিরিঝিরি ভাব ড্রেসের মধ্যে থাকবে এরকম ড্রেস এবং রাজকীয় স্টাইলিশ হবে এমন ড্রেস পছন্দ করেন, তাদের জন্যই হচ্ছে আমাদের এই লাক্সারি থ্রি পিসটা জাস্ট দেখবার মতো হয়েছে মাশাআল্লাহ। এবং যারা নিজেদের বিজনেসের মধ্যে অমরত্ব সৃষ্টি করতে চান, বিজনেসকে সুপ্রতিষ্ঠিত করতে চান, নিজেদের বিজনেসকে বহুদূর এগিয়ে নিতে চান, কাস্টমারদের আস্থা ভালোবাসা অর্জন করতে চান, তাদের জন্যই হচ্ছে আমাদের এই ধরনের কালেকশনগুলো। যেমন সৌন্দর্য তেমন চমৎকারিত্ব আর বিরল ডিজাইনের দারুণ আর অপূর্ব সুন্দর সমন্বয়, সবকিছু মিলিয়ে এত সুন্দর কন্ট্রাস্টেড ড্রেসগুলোকে প্রস্তুত করা হয় যা আপনাদেরকে ভাষায় বলে বোঝানো যাবে না। আসলে একটা ড্রেসের সম্পর্কে আমি হয়তো জাস্ট ভিডিওতে আপনাদেরকে বলতেই পারি, জাস্ট ড্রেসটার ধারণা দিতেই পারি, কিন্তু যে পর্যন্ত আপনি ড্রেসটি হাতে না পাবেন, হাতে ছুঁয়ে না দেখবেন, এটার ডিজাইন, এটার ফ্যাব্রিক্স, এটার কোয়ালিটি, এটার গুণমান সবকিছু যে পর্যন্ত আপনি হাতে ধরে না দেখবেন সে পর্যন্ত তো বুঝতে পারবেন না। জাস্ট মোলায়েম সফট কটনের ভিতরে কিন্তু এই ড্রেসগুলোকে আমরা দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস আপনি ভিআইপি জমজমের ভিতরে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছ থেকে যারা দীর্ঘদিন কাজ করছেন, দীর্ঘদিন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আমাদের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করছেন, তারা নিশ্চয়ই আমাদের কোয়ালিটি সম্পর্কে একদমই ভালো ধারণা আছে। তাদেরকে তো আর বলে বোঝানোর কিছু নেই। আপনারা যারা নতুন ক্লায়েন্ট আছেন, যাদের কাছে আমার ভিডিওটা নতুন যাচ্ছে, তারাই হয়তো জাস্ট বুঝতে চেষ্টা করছেন। আমি ভিডিওতে জাস্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আমরা সর্বোচ্চ মানসম্পন্ন প্রোডাক্ট সবচেয়ে রিজনেবল প্রাইজে দিচ্ছি, কিন্তু প্রোডাক্টটা যখন আপনার হাতে যাবে, যখন আপনি কোয়ালিটিটা ধরে দেখবেন, এটার কালার, ডিজাইন, চমৎকারিত্ব যখন আপনার সামনে ফুটে উঠবে এবং একদম আপনি যখন ছুঁয়ে দেখবেন তখন বুঝতে পারবেন এটা কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল, কতটা উন্নত, গুণে মানে কতটা সেরা আমরা দিচ্ছি। আমাদের কাজ হচ্ছে বিজনেস করা, আমাদের কাজ হচ্ছে বিজনেস করা। বিজনেস করা মানে শুধু জাস্ট প্রোডাক্টটা বিক্রি করলাম আর লাভ ভোগ করলাম সেটাই আমাদের কাজ নয়। আমাদের কাজ হচ্ছে উদ্যোক্তাদেরকে এগিয়ে নেওয়া, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে প্রত্যেকটা উদ্যোক্তাকে মানসিকভাবে সাপোর্ট করা। এই যে দেখেন, আমি যদি একটি উন্নত কোয়ালিটির ড্রেস আপনার হাতে তুলে দিতে পারি, আপনার কাছ থেকে আপনার ক্লায়েন্টগণ চমৎকার এবং উন্নত একটা প্রোডাক্ট পাবে। আমার কাছ থেকে যদি আপনি উন্নত পান, তাহলে আপনার ক্লায়েন্ট আপনার কাছে কিন্তু উন্নত পাবে। জাস্ট দেখুন না ডিজাইন কি চমৎকারিত্ব, মাশাআল্লাহ। দেখবার আমাদের কাছে কিন্তু আপনাদের একটা বড় ফেসিলিটি হচ্ছে আপনি কোনো ধরনের কোনো অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না, কোনো ধরনের কোনো টাকায় জামানত রাখতে হচ্ছে না, কোনো অগ্রিম টাকা ছাড়া আপনি সম্পূর্ণরূপে পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, যেটাকে ফুল ক্যাশ অন ডেলিভারি বলে, জাস্ট ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস চালু রয়েছে, হোম ডেলিভারি সার্ভিস চালু রয়েছে। আপনার ঠিকানা মতো প্রোডাক্ট যাবে, আপনি প্রোডাক্ট হাতে ধরে দেখে শুনে চেক করে প্রত্যেকটা প্রোডাক্ট রিসিভ করার সুযোগ রয়েছে। পার্সেল যাওয়ার পর প্রথমে পার্সেলটা খুলবেন, খুলে বিসমিল্লাহ বলে প্রত্যেকটা ড্রেস আপনি চেক করবেন, গুনে শুনে দেখে জেনে বুঝে তারপর আপনি পেমেন্ট করে প্রোডাক্টটা রিসিভ করবেন। আমি বিশ্বাস করব আপনি আমার কাছে যখন প্রোডাক্টগুলো অর্ডার করবেন, এখানে অর্ডার প্রসেসটা হচ্ছে আপনি চাইলে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিতে পারেন যে ভাইয়া আমার এই ডিজাইন, এই ডিজাইন, এই ডিজাইন ভালো লেগেছে। আমাদের কাছে কিন্তু আপনি এই যে যেগুলো জমজম দেখাচ্ছি, ভিআইপি জমজম, সেগুলো ছাড়াও প্যাটেলস রয়েছে, হুর ডিজিটাল রয়েছে, বাটিক রয়েছে, বাটিকের মধ্যে অজস্র স্টাইলের ড্রেস রয়েছে, মাস্টার কপি জমজম রয়েছে, এসএম টেক্স গঙ্গা রয়েছে, ফাইন কটন রয়েছে, বিভিন্ন ধরনের ড্রেস কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন, বিভিন্ন স্টাইলের ড্রেস কিন্তু রয়েছে। আপনি সব কিছু মিলিয়ে ঝিলিয়ে যে কোনো 12 পিস প্রোডাক্ট, 10 পিস প্রোডাক্ট ন্যূনতম অর্ডার করতে পারবেন। যেহেতু আমরা শুধুই পাইকারি বিক্রি করি, আমরা যেহেতু শুধুমাত্র উদ্যোক্তা ভাই বোনদেরকে নিয়ে কাজ করছি, সারা বাংলাদেশে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বহু উদ্যোক্তা ভাই বোনেরা আমাদের সঙ্গে কাজ করছে। আমাদের দুইটি পেজ রয়েছে, Islamic business platform Baburhat Dhaka নামে প্রায় 50,000 ফলোয়ারের একটি পেজ এবং একটি ইউটিউব চ্যানেল যেটা প্রায় 15-16 হাজারের সাবস্ক্রাইবের একটি চ্যানেল। পাশাপাশি নতুন একটি পেজে আপনারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটাও আমাদের Islamic business platform Baburhat BD নামে খোলা হয়েছে। আপনারা এই পেজেও যদি দেখে থাকেন এই ভিডিওটা, আপনারা মনে রাখবেন আমাদের এই দোনোটা পেজে আমার হাতে চলছে। এছাড়া স্ক্রিনের মধ্যে কিন্তু আমি নাম্বার দিয়ে রেখেছি 01840847373, এটা হচ্ছে আমার হাতে থাকা একটি নাম্বার। এছাড়া আরেকটি নাম্বারও আমরা স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি, আমাদের বিজনেসের দোকানের নাম্বার 01758983563। এই নাম্বারটিও আপনারা রাখতে পারেন। দুটোটা নাম্বারই আমাদের সক্রিয় থাকবে সব সময়। ইমোতে, হোয়াটসঅ্যাপে, ভিডিও কলে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখে দেখে নেওয়ার সুযোগ রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ রয়েছে। এই যে ডিজাইনটা দেখাচ্ছে, মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে আমরা 16টা কালার করেছিলাম। এই যে দেখুন, একটু জাস্ট দূর থেকে যদি একটু দেখাই, এই যে দেখেন, এখানে দেখেন 1 2 3 4 5 6 7, যেটা দেখিয়েছি সেটা সহ অলরেডি 8টা কালার এখানে কিন্তু প্রেজেন্ট আছে। 16টা কালার করেছিলাম। আর ওড়নাটা দেখেন এত সুন্দর, এতটা কালারফুল, এতটা চমৎকার জামদানি স্টাইল করে ওড়নাটাকে ছাপানো হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের ডিজিটাল প্রিন্টেড মেশিনে উন্নত কোয়ালিটির করে কিন্তু দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ডিমান্ডিং প্রোডাক্ট, যেগুলো আমরা নিজেরা আপনাদেরকে চমৎকার সুন্দর করে প্রস্তুত করে দিচ্ছি। সো আমাদের কাছ থেকে আপনি প্রথম হাত থেকে কিন্তু প্রোডাক্টটা নিতে পাচ্ছেন। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা একদম আমার নিজের নাম খোদাই করে দিয়েছে, যেন আপনারা বুঝতে পারেন যে এই যে দেখেন শাফি নূর কালেকশন আমাদের ক্যালেন্ডারে, আমাদের সাইনবোর্ডের মধ্যে অথবা আমাদের পেজের মধ্যে আপনি দেখতে পাবেন শাফি নূর আমার হচ্ছে নাম। সো আপনি এই যে শাফি নূর কালেকশনটা পাচ্ছেন, এটা কিন্তু আপনি আমার নিজের নামে সাইন করা পেয়ে যাচ্ছেন। সো আপনি বুঝতেই পারছেন আমি নিজে প্রোডাকশন করে নিজে প্রস্তুত করে আপনাদেরকে ড্রেস দিচ্ছি। এই যে দেখেন ডিজাইন এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো হয়েছে, কেনার মতো হয়েছে, এটা নিয়ে বিজনেস করার মতো হয়েছে। যেই কারো এটা পছন্দ হবে, যে কোনো মা বোনের এটা পছন্দ হবে। পাশাপাশি যে কোনো ধরনের লম্বা, স্বাস্থ্যবান, হেলদি মানুষের এই সমস্ত ড্রেস ফ্রি ভাবে হয়ে যাবে। লম্বায় কিন্তু আপনি 46-47 প্লাস পেয়ে যাবেন। হাতার জন্য 18 ইঞ্চি প্লাসের একটা কিন্তু কাপড় আপনার জন্য থাকবে। পাশাপাশি ওড়নাটা 5 হাত বরাবর, একদম 5 হাত থেকে বড় পাবেন, 5 হাত থেকে ছোট হবে না, বড় হবে আর স্টাইলিশ হবে একদম। দেখেন চমৎকারিত্বে পূর্ণ, আভিজাত্যপূর্ণ, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড হবে। জি, এগুলো ছাড়াও আমাদের কাছে কিন্তু বেডশিট রয়েছে, থ্রি পিসের বিভিন্ন আইটেম রয়েছে, এক কালার ভয়েল পপলিন রয়েছে, 2 হাত বহরি গজ কাপড় রয়েছে, 2.5 হাত বহরি গজ কাপড় রয়েছে। আপনার কি লাগবে আমাদেরকে জানান। ক্যাপশনে কিন্তু নাম্বার দিয়ে রেখেছি, দুইটি নাম্বারে কিন্তু সক্রিয় রয়েছে, 01840847373, 01758983563। দোনোটা নাম্বারে কিন্তু আমাদের সবসময় সক্রিয় রয়েছে। সো আপনারা যোগাযোগ করে ফেলুন এবং আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলোর অর্ডার কনফার্ম করে দিন। দর্শক, আজকের মতো বিদায় নেব। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।